বিশ্ব তামাক বিরোধী দিবস উদযাপন করল জেলা স্বাস্থ্য দপ্তর। শুক্রবার রায়গঞ্জ মেডিকেল কলেজ এবং হাসপাতালে এই উদ্দেশ্যে ট্যাবলো সহযোগী র্যালির আয়োজন করা হয়। এছাড়াও সারাদিন ব্যাপী বিভিন্ন আলোচনা সভার আয়োজন করা হয়েছে। সেই সঙ্গে হাসপাতাল চত্বর ও তার আশেপাশের অঞ্চলে বিভিন্ন দোকানে ক্রেতা বিক্রেতা সহ সাধারণ মানুষদের তামাক বর্জনে সচেতন করা হয় এবং বিভিন্ন দোকানগুলিতে নজরদারিও চালানো হয়। এই প্রসঙ্গে উত্তর দিনাজপুর জেলার সহকারী মুখ্য স্বাস্থ্য অধিকর্তা মলয় আদক জানান।
স্যার, আপনার নাম এবং কি দায়িত্বে আছে?
আমি ডক্টর মলয় আদক, আমি ডেপুটি সিএমএইচ ফোর, উত্তর দিনাজপুর।
আজকে কি কর্মসূচি আপনাদের?
আজকে আমাদের সারা ডিস্ট্রিক্টেই, সারা পৃথিবীর মতোই আমাদের এখানেও আহ, বিশ্ব আহ, তামাক বর্জন দিবস, নো টোবাকো ডে উদযাপন হচ্ছে। আজকে এই মুহূর্তে আমরা মেডিকেল কলেজে আছি। মেডিকেল কলেজের বিভিন্ন জায়গাতে আমাদের আহ, উদযাপন হচ্ছে, সেমিনার হবে। আমাদের আহ, যারা পেশেন্ট পার্ট এসছে, ওদের কাছে আমরা অ্যাওয়ারনেস করছি। আমাদের একটা ট্যাবলো ঘুরছে, সারা আহ, সারা শহরেই ঘুরছে। শুধু আমাদের মেডিকেল কলেজে নয়, আমাদের আহ, সারা ডিস্ট্রিক্টে বিভিন্ন হেলথ সেন্টারগুলোতে, সাব সেন্টার, সমস্ত হাসপাতালগুলোতে আমাদের আহ, এই কর্মসূচি চলছে, যাতে করে মানুষ তামাক বর্জন করে। তামাকের উপকারিতা না অপকারিতা কি, সেগুলো নিয়ে মানুষের কাছে আমরা যাচ্ছি এবং তাদেরকে তামাক বর্জনের জন্য অ্যাপিল করা হচ্ছে, যাতে করে সবাই তামাকটা বর্জন করে।
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Don't rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.